পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই ভিডিওতে ইউনিট 2 এর যে উপনিবেশ ও চতুর্থ অধ্যায়ের ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এই চ্যাপ্টারটা দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা প্রথম পার্টটা দিয়েছি আর আজকে দ্বিতীয় পার্টটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এটা শেষ করে দেবো, পঞ্চম অধ্যায় শেষ করে দেবো, আমাদের প্রায় শেষ হয়ে গেছে। এছাড়া এরপর আমরা history, pol science, philosophy, education প্রায় শেষের মুখে তোমাদের জন্য। এরপর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেই মডেল সেটের আমরা তোমাদের উত্তর তুলে ধরব। তোমরা এগুলো যদি করো এবং আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যেগুলো দিয়েছি ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে যেইভাবে বলেছি আমরা সেইভাবেই দিয়েছি, কারণ 40 নম্বরের তোমরা লেখা পরীক্ষা হবে, তার মধ্যে 50% হবে সোজা, সেগুলো তোমরা জানো, আমি আর বলছি না। যেটা বলার ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের মতো হলে চিন্তা করলে হবে না, কারণ এটা মাধ্যমিকের মতো দেবে। তোমরা ফার্স্ট, যেহেতু ফার্স্ট ব্যাচ সেহেতু দেখেছো নিশ্চয়ই, বা স্কুলেও শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বলেছেন প্রত্যেকটা বই খুব ভালো, কিন্তু যেহেতু অবজেক্টিভের উপর পরীক্ষা হবে, কোনো একটি বই কোনো একটি পয়েন্ট একটু বেশি আলোচনা করা বা নতুন কোনো পয়েন্ট আলোচনা করলে কিন্তু অনেক অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। কাজে তোমরা একটু চিন্তা করো, এই চ্যাপ্টারটা মোটামুটি 10 নম্বর অবজেক্টিভ হবে, 40টা 50টা প্রশ্ন পড়লে কি হতে পারে কি পারে না। তাছাড়া আমরা ছায়া বলো, সাঁতরা বলো বা রায়মার্টিন, নবভারতী প্রকাশন, এই সব বই থেকে আমরা অবজেক্টিভ খুঁজে লিখেছি এবং এগুলো তোমরা দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো কথা না বাড়িয়ে আমরা এই চতুর্থ অধ্যায়ের পার্ট 2টা শুরু করি। দেখো পার্ট 1 আমরা 46 অবধি দিয়েছিলাম, আজকে 47 থেকে শুরু করছে। দেখো স্বাধীন মহীশূর রাজ্য 1761 সালে প্রতিষ্ঠা করেন হায়দার আলী। নেক্সট 48 পর্তুগিজ নাবিক কেব্রাল 1500 সালে ভারতে আসেন। 49 ওলন্দাজরা প্রথম বাণিজ্য কুটির স্থাপন করে মসুলিপত্তনমে। 50-এরটা দেখো, এ দেখো যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, ওই 32 নম্বরের মধ্যে পড়ছে, কারণ তোমরা জানো 40-এর মধ্যে 50% হবে সোজা কোশ্চেন, 30% হবে একটু কঠিন কোশ্চেন, অর্থাৎ 40-এর 50 হচ্ছে 20 আর 40-এর 30% হচ্ছে 12। এই 32 নাম্বার তোমরা যদি স্টারগুলো দেখে যাও তোমরা অবশ্যই কিন্তু আশা করি পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। নেক্সট 51, 1759 সালে বিদেরাজ যুদ্ধে ব্রিটিশদের সাথে পরাজয়ের ফলে ওলন্দাজরা ভারতীয় উপনিবেশের স্থাপনের স্বপ্ন শেষ হয়। নেক্সট 52, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় ভারতকে। নেক্সট 53, ইংরেজ বা ব্রিটিশদের প্রথম বাণিজ্যিক বন্দর হল সুরাট। 54, মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে ব্রিটিশরা সর্বপ্রথম 1613 সালে সুরাটে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। নেক্সট, ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস পর্তুগিজদের কাছ থেকে বোম্বাই লাভ করেন। নেক্সট, 56 দেখো, মাদ্রাজে সেন্ট জর্জ দুর্গ নির্মাণ করেন ইংরেজরা। 57, 1696 সালে ইংরেজরা কলকাতায় যে দুর্গ নির্মাণ করেন তা তৎকালীন ব্রিটিশ রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে এই দুর্গের নাম করা হয় ফোর্ট উইলিয়াম দুর্গ। নেক্সট, 58, উপনিবেশিক ভারতে ব্রিটিশদের রাজধানী ছিল কলকাতা। তোমরা জানো উপনিবেশিক শাসনে ব্রিটিশদের রাজধানী ছিল কলকাতা। অবশেষে 1911 সালে এই কলকাতা ব্রিটিশদের বা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি চলে যায়। 59, দিনেমাররা শ্রীরামপুরে বাণিজ্য কুটির স্থাপন করেছিল 1755 সালে। 60, সর্বশেষ ফরাসি বণিক, মানে ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ ফরাসিরা ভারতে এসেছিলেন 1668 সালে। অর্থাৎ ইউরোপ থেকে যে সকল বণিক এসেছিল তাদের মধ্যে সবার শেষ ছিল ফরাসিরা। 61, বাংলায় ফরাসিদের প্রধান বাণিজ্য ঘাঁটি হলো চন্দননগর। 62, ফরাসি দক্ষিণ ভারতে পন্ডিচেরি একটি সুসজ্জিত বাণিজ্য কুটি গড়ে তুলেছিলেন। 63, ফ্রাঁসোয়া সেন্ট মার্টিনের নেতৃত্বে ফরাসিরা পন্ডিচেরি ও চন্দননগরে বাণিজ্যিক সম্প্রসারণ ঘটায়। 64, ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন জোসেফ ডুপ্লে। নেক্সট, 65, দক্ষিণ ভারতে কর্ণাটককে কেন্দ্র করে ইংরেজ ও ফরাসিদের মধ্যে ভারতে বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্য স্থাপনের জন্য প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় এবং তিনটি কর্ণাটকের যুদ্ধ হয়। নেক্সট, 66, 1740 সালে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের সূচনা হয় এবং এই যুদ্ধে ফ্রান্স প্রাশিয়াকে এবং ইংল্যান্ড অস্ট্রিয়াকে সমর্থন করে। 67, দাক্ষিণাত্যে ইংরেজদের প্রধান ঘাঁটি ছিল মাদ্রাজ। 68, পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা ডুপ্লে 1746 সালে মাদ্রাজ দখল করেন। নেক্সট, 70, 1746 সালে মাইলাপুর বা সেন্থামের যুদ্ধ হয়। কর্ণাটকের নবাব আনোয়ার উদ্দিনের, এই আনোয়ার উদ্দিনের 10,000 সৈন্য ছিল, আনোয়ার উদ্দিনের সাথে ফরাসিদের দেখো 700 ভারতীয় আর 230, অর্থাৎ 930 জন সৈন্য ছিল। এই যুদ্ধে নবাব পরাজিত হয়। অর্থাৎ 1746 সালে মাইলাপুর বা সেন্থামের যুদ্ধে কর্ণাটকের নবাব আনোয়ার উদ্দিনের সাথে ফরাসিদের এই যুদ্ধে নবাব পরাজিত হয়। 71, প্রথম কর্ণাটকের যুদ্ধে, দেখো প্রথম কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল ব্র্যাকেটে দেওয়া আছে, অবসান হয় আইলা শ্যাপেলের চুক্তির মাধ্যমে, এটা 1756 সাল। নেক্সট, 1749 সালে মুজাফফর জাং চাঁদা সাহেব এবং ডুপ্লে সম্মিলিত বাহিনীর সাথে কর্ণাটকের নবাব আনোয়ার উদ্দিনের মধ্যে অম্বুরের যুদ্ধে আনোয়ার উদ্দিন পরাজিত হলে ডুপ্লে চাঁদা সাহেবকে কর্ণাটকের সিংহাসনে বসান। নেক্সট 73 দেখো, ডুপ্লের যুদ্ধনীতি ফ্রান্সের সরকারের পছন্দ না হওয়ায় তাকে দেশে প্রত্যাবর্তনের নির্দেশ দেওয়া হয়। নেক্সট 74, 1756 সালে ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ শুরু হলে, ব্র্যাকেটে সালটা দেওয়া আছে 1756, ভারতের তৃতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয়। এবার ব্র্যাকেটে দেখো কাদের মধ্যে হয় সেটা দেওয়া আছে। নেক্সট 75, 1763 সালে প্যারিসে সন্ধির মাধ্যমে কর্ণাটকের তৃতীয় যুদ্ধের অবসান ঘটে। 76, বাংলায় প্রথম ইংরেজ রাজনৈতিক আধিপত্য স্থাপন করে। নেক্সট 77 দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1717 সালে মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে দস্তাক বা ফরমান লাভ করেন বার্ষিক 3000 টাকার বিনিময়, অর্থাৎ দস্তক বা ফরমান হচ্ছে বাণিজ্যিক ছাড়পত্র। নেক্সট 78, CR Wilson Farrukh শিয়ারের ফরমানকে ইংরেজদের কূটনৈতিক জয়ের প্রতীক হিসাবে চিহ্নিত করেছেন। 79, 1756 সালে বাংলার নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। নেক্সট 80 দেখো, 1756 সালে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলে আলীবর্দী খানের জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগম ষড়যন্ত্র শুরু করলে সিরাজ তাকে মুর্শিদাবাদের কোথায় সেটা লেখা আছে মতিঝিল প্রাসাদে বন্দি করে রাখা হয়। নেক্সট 81, সিরাজউদ্দৌলা ঢাকার দেওয়ান রাজবল্লভের বিরুদ্ধে আর্থিক তহবিল তছরূপের অভিযোগ আনলে রায়বল্লভ তার পুত্র কৃষ্ণদাসকে ধনরত্ন সহ কলকাতায় পাঠিয়ে দেয় ও ইংরেজরা তাকে আশ্রয় দেন। নেক্সট, ইঙ্গ ফরাসি যুদ্ধের অজুহাতে ইংরেজরা বাংলায় কলকাতা ও ফরাসিরা চন্দননগর দুর্গ নির্মাণ করতে শুরু করেন। নেক্সট 83, 1756 সালে 20 জুন সিরাজউদ্দৌলা কলকাতা জয় করেন ও নতুন নামকরণ করেন আলীনগর। নেক্সট 84, অন্ধকূপ হত্যা বিষয়টি উত্থাপন করেন হলওয়েল। নেক্সট, সিরাজের কলকাতা অভিযানকে কেন্দ্র করে হলওয়েল অন্ধকূপ বিষয়টি উত্থাপন করেন। এই ছিল ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের আমাদের দ্বিতীয় পার্টটা।
আমরা এই সপ্তাহের মধ্যে মোটামুটি এক দুদিনের মধ্যেই চেষ্টা করব এই শেষ করে দেওয়ার, কারণ তোমাদের থার্ড সেমিস্টার আর এক মাস, ঠিক এক মাস বাকি আছে। আজকে 8 তারিখ, পরের মাসে 8 তারিখ শুরু হচ্ছে। কাজে তোমরা ভালো করে পড়াশোনা করো, অন্য কোনো দিকে তাকিও না, কারণ এটা কিন্তু তোমাদের জীবনের ব্যাপার। হ্যাঁ, তুমি বলতে পারো আমি হয়তো জ্ঞান দিচ্ছি, হ্যাঁ কিছুটা জ্ঞান দিচ্ছি শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে, তোমাদের ভালো চাওয়া হিসাবে, কারণ পড়াশোনার কিন্তু বিকল্প হয় না। এটা আমাদের তোমাদের গার্জেন বা অভিভাবক হিসাবে, বা আমি তোমাদের বলতে পারবো না শর্টকাট মেথড কিছু হয়। শর্টকাট মেথডে কিন্তু জীবনে সফলতা পাওয়া যায় না, জীবনে এগোনো যায় না। কাজে ভালো করে পড়াশোনা করো, কোনো দরকার হলে বলো কীভাবে পড়তে হয়, অবজেক্টিভটা রোজ পড়ো, 5 মিনিট 10 মিনিট পড়ো, দেখবে তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো ভালো ফল করবে। আর সবচেয়ে বড় নিজের উপর বিশ্বাস রাখো, তুমিই পারবে, তুমিই পারবে, তুমিই পারবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।